যতক্ষণ পর্যন্ত আজকে পেট না ফাটবে ততক্ষণ আজকে বিরিয়ানি খেতেই থাকমু, খেতেই থাকমু। কত বিরিয়ানি আজকে আজকে আছে সাব্বিরের, সব বিরিয়ানি আজকে শেষ করবো। যাই হোক, দুজন মানুষে চলে গেছে আজকে বিরিয়ানি খাবা। মাথার মধ্যে এমন পোকা উঠিছে যে বিরিয়ানি না খেলে আজকে থাকমুই না। চলে গেছি মোটরসাইকেলে বের হয়ে সাব্বির হোটেলে। সাব্বির হোটেলে সিপাগুলির মধ্যে দিয়ে ঢুকেছি আজকা। সাব্বিরের আগে খাইছি তো মেলা জায়গা দিই, আজকে সাব্বিরের খামু বিদায় সন্ধ্যাবেলা চলে গেছি সাব্বির হোটেলে। তো যায় আনসান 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 করেছে মন, কখন আমার সামনে বিরিয়ানি আসবে। আর আমি তো সেরকম বিরিয়ানি খোর সেটা তো সবাই জানেই, মিচ্ছা না তো মিচ্ছা না জানলে হবে না। আজকে আমি বিরিয়ানি খাই পেট ফাটে ফেলতাম, সেই জন্য কোনো ঘরের তিনি বের হয়ে আছি। সাব্বির হোটেলে ঢুকেই প্রথমেই খালি বিরিয়ানির গন্ধ বাড়াচ্ছে। আরে খোদা, এরকম মেলা ভালো বুদ্ধি, ঢুকতে যদি নাকের মধ্যে গন্ধ পায় তত খিদা তো বেশি লাগবে। যাক লাগুক, কোনো অসুবিধা নাই। দুইজনে দুই রকম বিরিয়ানি লিছি, জানি দুই রকমের স্বাদ পাওয়া যায়। আমি লিছি সাদাটা আর বইক দিছি হচ্ছে তেহারি। খাও, খাতে খাতে আজকে পেট ফাটাও, এমনি তো মোটাতে গিয়েছে, আরও ভোটকা হয়ে যাবো, তো বিরিয়ানি ছাড়বো না। লেগ পিস নিয়ে বসে পড়েছি, সাথে আবার সালাদ দিছে, সালাদের সাথে আরও বিরিয়ানি আরও বেশি খাই ফেলছি। দুই প্লেট বিরিয়ানি খাই যায় দুই মানুষে আবার রওনা দিছি বাড়ির দিকে। দেখাতে পাচ্ছেন রোজটা লেগে আপনাকে খাচ্ছি।